গৌতম গম্ভীরকে সব ক্ষমতা দিয়ে রেখেছে শাহরুখ খান। গম্ভীরের এন্ট্রির পরই একটা প্লেয়ারের কিসমত পুরো চেঞ্জ হয়ে গেল। আন্দ্রে রাসেলের কিসমতটা পুরো চেঞ্জ হয়ে গেল গৌতম গম্ভীরের এন্ট্রির পর। শাহরুখ খান এখন পুরোপুরি গৌতম গম্ভীরকে পাওয়ার দিয়ে রেখেছে। এখন যে কোনো প্লেয়ারকে গম্ভীর নিয়ে আসতে পারে, যে কোনো প্লেয়ারকে যে কোনো পদে দিতে পারে, আর যে কোনো কোচকে যে কোনো পদে গম্ভীর দিতে পারে। পুরোপুরি ফুল পাওয়ার শাহরুখ খান দিয়ে রেখেছে গৌতম গম্ভীরের হাতে। তো এখন গৌতম গম্ভীরের আসার কারণেই একটা প্লেয়ারের পড়ে গেল, পুরো জিন্দেগিটাই চেঞ্জ হয়ে গেল। সেই প্লেয়ারটার নাম হলো গাইস Andre Russell. হ্যাঁ গাইস, শুধুমাত্র পারফরমেন্স না, নিজের দেশের খেলাতেও চান্স পেয়েছে Andre Russell, সেখান থেকে ভালো পারফরমেন্স করেছে। আর কলকাতা নাইট রাইডার্সে একটা এক্স ফ্র্যাঞ্চাইজি, যাকে বলো সিস্টার ফ্র্যাঞ্চাইজি, সেখানে ক্যাপ্টেন হয়ে গেল Andre Russell. হ্যাঁ গাইস, এটিকেআরের ক্যাপ্টেন Andre Russell. হ্যাঁ গাইস, এখন ঘোষণা হয়ে গেল যে Andre Russell এটিকেআরের ক্যাপ্টেন। এটা আবুধাবি প্রিমিয়ার লিগ, সেখানে পুরোপুরি গম্ভীর আসার পর এই আন্দ্রে রাসেলের ভাগ্যটা পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। কেন একের পর এক ভাগ্য ফিরেছে গম্ভীর রাসেলের। কেন রাসেল প্রথমে রিটার্ন হয়ে গেছিলো ipl 2024-এ কলকাতার হয়ে, তারপরে নিজের ঘরের যে নিজের দেশের খেলা সেখানে পেয়েছিল সুযোগ Andre Russell, সেখানে ভালো পারফরমেন্স করে, ফর্মে ফিরে আসে। আর তারপরে এই এটিকেআর যাকে বলে আবুধাবি প্রিমিয়ার লিগে KKR-এর ক্যাপ্টেন হয়ে গেল Andre Russell. তো রাসেলের অধিনায়কতা তোমরা কি দেখতে চাইবে? KKR-কে কি সেখানেও জেতাতে পারবে Andre Russell? সেটাও একটা বড় ব্যাপার হবে। আর গম্ভীর একটা নতুন প্লেয়ারকে নিয়ে আসতে চলেছে, সেই প্লেয়ারটা কে গাইস? তাকে নাকি KKR অনেক দিন ধরে অ্যাপ্রোচ করছে, সেই প্লেয়ারটা নিজেই বলে দিল। তো কোন সেই প্লেয়ারটা সবটা জানতে অবশ্যই পুরো ভিডিওটা শেষ অবধি দেখবে। হ্যাঁ গাইস, Andre Russell এখন ক্যাপ্টেন হয়ে গেছে এটিকেআরের। তো তোমরা সেই খুশিতে অন্তত আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের 16,000 সাবস্ক্রাইবারটা কমপ্লিট করে দাও। মাত্র তো 50টা সাবস্ক্রাইবার লাগবে গাইস, কী করছো, একটু সাবস্ক্রাইব করো না গাইস। হ্যাঁ গাইস, কলকাতা নাইট রাইডার্স টিম এখন ipl 2024-এর জন্য নতুনভাবে টিম করছিল, তাই জন্য অনেক প্লেয়ারকে অ্যাপ্রোচ করেছে। তার মধ্যে একটা প্লেয়ার যাকে অ্যাপ্রোচ করেছে সে হলো গাইস তাসকিন আহমদ। হ্যাঁ গাইস, মিনি অকশনের আগে তাসকিন আহমদকে নাকি কলকাতা নাইট রাইডার্স অ্যাপ্রোচ করেছিল, এরকমই কিছু তাসকিন আহমদ বললো। হ্যাঁ গাইস, তাসকিন আহমদ বললো যে কলকাতা নাইট রাইডার্স নাকি তাকে অ্যাপ্রোচ করেছিল, সে নাকি KKR-এ আসতে চাইছিল, আসার জন্য প্রস্তুত ছিল, কিন্তু এতগুলো ম্যাচ বলে আইপিএলে সে তার খেলার সিজন থেকে নামটা তুলে নেয়। সেহেতু এই এক প্লেয়ার ছিল যাকে অ্যাপ্রোচ করেছিল KKR team. আর guys, Shreyas Iyer, the captain Shreyas আয়ারের ফর্ম এখন অনেকখানি খারাপ হয়ে গেছে। হ্যাঁ গাইস, আইপিএলের আগে KKR-এর জন্য খুব ভালো খবর আসছে না। কেন শ্রেয়স আয়ার দা অধিনায়ক, the captain, the number 3 batsman, এই প্লেয়ারটার ফর্মটা হারিয়ে গেছে। তিনটে টেস্ট ম্যাচে পুরোপুরি বলতে পারো 0-1 36 আর মাত্র 4 রান করেছে। ওয়ান ডেতেও দেখবে অফ ফর্মে ছিল শ্রেয়স আয়ার। আর পুরোপুরি বলতে পারো এখন তোমার শ্রেয়স আয়ার the captain এখন ফর্মটা খুবই খারাপ। তো এই KKR-এর যদি অধিনায়কের ফর্ম খুব দরকার, নইলে বিশ্বকাপে সুযোগ পাওয়া মুশকিল হয়ে যাবে টি20 বিশ্বকাপে। তো অবশ্যই KKR ক্যাপ্টেনকে ফেরত আসতে হবে, কামব্যাক করতে হবে, আর KKR-এর হয়ে অনেক রান করতে হবে।